আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় উদ্বোধন করা হলো কলকাতাগামী সরকারি বাসের। শনিবার হরিহরপাড়া বাসস্ট্যান্ডে এই বাস পরিষেবার উদ্বোধনে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, বিডিও পূর্ণেন্দু সান্যাল সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই বাস পরিষেবা চালু হওয়ায় উপকৃত সকল হরিহরপাড়াবাসী।
মুর্শিদাবাদের হরিহরপাড়ায় উদ্বোধন করা হলো কলকাতাগামী একটি সরকারি বাসের। শনিবার হরিহরপাড়া বাসস্ট্যান্ডে এই বাস পরিষেবার উদ্বোধন উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, বিডিও পূর্ণেন্দু সান্যাল, জেলা পরিষদের কুটির শিল্প ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই বাস পরিষেবা চালু হওয়ায় উপকৃত সকল হরিহরপাড়াবাসী। হরিহরপাড়ার বাসিন্দাদের যাতায়াতের সুবিধার কথা মাথায় রেখে এই বাস চালু করা হলো বলে জানান বিধায়ক নিয়ামত শেখ।
আমাদের হরিহরপাড়া ব্লকের মানুষ কলকাতা যাওয়া আসার জন্য অনেক অসুবিধা ভোগ করতে হয়। বহরমপুর গিয়ে বাসে চাপতে হয় এবং ট্রেনে চাপতে হয়। তাই এখানকার হরিহরপাড়া মানুষের বহুদিনের একটা প্রতীক্ষা ছিল, মানুষ একটা বাসের আবেদন করে এসেছিল, তো কোনোদিনই সম্ভব হয়নি। তো আমাদের সরকার আজকে পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমাদের পরিবেশ এবং পরিবহন মন্ত্রী যে উদ্যোগে আমাদের যে আবেদনটা আবেদনটা তেনারা মঞ্জুর করেছেন, তিনি আজকে আমাদেরকে বাস দিয়ে আমার হরিহরপাড়ার যে মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা পূরণ পূরণে লক্ষ্যে আজকে আমাদের এখানে আমরা বাস উদ্বোধন করব। বাস যে পাঠিয়েছেন, আজকে থেকে চালু হয়ে যাবে। এই বাসের জন্য আমরা বহু প্রতীক্ষা করেছি হরিহরপাড়ার মানুষ, কিন্তু আজকে আমরা সেই প্রতীক্ষা পূরণ হলো।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.